অবশেষে হ্যারি কেন ট্রফি জিতল। বায়ার্ন মিউনিখ জিতে নিল দুই হাজার চব্বিশ পঁচিশ মরশুমের বুন্দেসলিগা ট্রফি। আর এর সাথে হ্যারি কেনও জিতে নিল জীবনে প্রথমবারের মতো ট্রফি। একত্রিশ বছর বয়সের ইংল্যান্ডের লেজেন্ড হ্যারি কেন গত বছর বায়ার্ন মিউনিখে সাইন করেছিল ট্রফি জিতার আশায়। বুন্দেসলিগাতে টপ স্কোরার হলেও লিগ জিততে পারেনি, সাথে চ্যাম্পিয়ন্স লিগেও কিছুই করতে পারেনি বায়ার্ন মিউনিখ। এমনকি ডিএফবি পোকালও জিততে পারেনি তারা। এর আগে টোটেনহাম হটস্পারে তেরো বছর খেলে তিনশোর মতো গোল করেও কোনো ট্রফি জিততে পারেনি। প্রিমিয়ার লিগে তিনবার গোল্ডেন বুট জিতেছিল। ফিফা ওয়ার্ল্ড কাপ আর ইউরো কাপেও টপ স্কোরার হয়েছিল। ইংল্যান্ডের হয়ে একশো পাঁচ ম্যাচ খেলে একাত্তরটা গোল করেছে এই লেজেন্ড। জার্মানিতে আসার পর লিগে একষট্টিটি ম্যাচ খেলে ষাটটা গোল করেছে। অবশেষে এই মরশুমে জীবনের প্রথম ট্রফিটা জিতে নিল হ্যারি কেন। এদিকে রিয়াল মাদ্রিদকে ব্যঙ্গ করল রিয়াল বেটিস। রিয়াল বেটিসে অ্যান্থনি যোগ দেওয়ার পর ভিনিসিয়াস আর অ্যান্থনির পারফরমেন্স নিয়ে তুলনা করে পোস্ট করে, যেখানে বেটিস লেখে দুই হাজার পঁচিশে অ্যান্থনি ভিনিসিয়াসের থেকে বেটার প্লেয়ার। এমনকি ব্যালন ডি'অর লিস্টেও ভিনিসিয়াসের থেকে অ্যান্থনি এগিয়ে আছে। এই বছরে ভিনিসিয়াস চব্বিশটা ম্যাচ খেলে পাঁচটা গোল আর তিনটা অ্যাসিস্ট করেছে, আর অ্যান্থনি কুড়ি ম্যাচ খেলে ষাটটা গোল আর চারটা অ্যাসিস্ট করেছে। রিয়াল বেটিসে যোগ দেওয়ার পর অ্যান্থনি লা লিগা আর ইউরোপের কনফারেন্স লিগে দুরন্ত ফর্মে আছে। এবছর ইউরোপের কনফারেন্স লিগে সেরা প্লেয়ার হলো অ্যান্থনি। গোটা টুর্নামেন্টে তার rating seven point five. Goal assist বাদেও প্রতি ম্যাচেই চান্স তৈরি করছে, এমনকি ডিফেন্সকেও সাপোর্ট দিচ্ছে। ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে অ্যান্থনি তার সেরা ফর্মে ফিরেছে। লা লিগা হোক কিংবা ইউরোপের টুর্নামেন্ট, অ্যান্থনি এখন বিশ্বের সেরা প্লেয়ারদের মধ্যে একজন। এদিকে রিয়াল মাদ্রিদ আবার অফার দিল আর্সেনালের ডিফেন্ডার salibaকে। ফ্রান্সের এই ডিফেন্ডারকে মাদ্রিদ অনেকদিন ধরে টার্গেট করেছে। কিছুদিন আগেও অফার দিয়েছিল তারা। আর্সেনাল তাকে কোনো মতেই ছাড়তে রাজি না। তবে রিয়াল মাদ্রিদ salibaকে পেতে এবার বড় টাকার অফার দিয়েছে। saliba এই মুহূর্তে প্রিমিয়ার লিগ প্লাস বিশ্ব ফুটবলের অন্যতম সেরা একজন ডিফেন্ডার। এদিকে রিয়াল মাদ্রিদের নতুন কোচ জাবি আলোনসো জার্মানির থেকে জোনাথনকে নিয়ে আসতে চায়। শেষ দুই মরশুমে লেভারকুসেন দলে একসাথে কাজ করেছে তারা। জোনাথনকে বার্সেলোনা টার্গেট করলেও জাবি আলোনসো চাইলেই তাকে মাদ্রিদে নিয়ে আসতে পারবে। জোনাথনকে যদি সাইন করতে পারে তাহলে জার্মানির দুই সেরা ডিফেন্ডার রুডিগার আর জোনাথনকে একসাথে খেলাতে পারবে রিয়াল মাদ্রিদ।